আসসালামু আলাইকুম, সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। প্রিয় দর্শক, আশা করি আপনারা সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। চমৎকার একটি পণ্য নিয়ে আসলাম আপনাদের জন্য, সুপার ইলেকট্রনিক ডিবেকার মেশিন। আমরা আজকে মেশিনটি দেখব এবং এই মেশিনটি কি কাজে ব্যবহার করা হয় সেটি জানব। অনেকে এটি ব্যবহার করেন তারা জানেন, আবার অনেকে এটি ব্যবহার করেন না, হয়তো বা বলতে পারেন যে এটি আবার কি। এটা অনেকে আমার কাছে সন্ধান চেয়েছে, তো আমি আপনাদেরকে সন্ধান দিচ্ছি যে আমার কাছ থেকেই আপনি এই ডিবিকার মেশিনটি পাবেন। চমৎকার একটি মেশিন আপনারা এখানে দেখতেই পাচ্ছেন। এখানে মেশিনটি একেবারেই কাগজ দিয়ে মুড়ানো। আমরা কাগজটি খুলে দেখব। এই হচ্ছে মেশিনের কোয়ালিটি। এখানে দেখেন, এখানে বিদ্যুৎ সংযোগ দেওয়ার জন্য একটি কেবল রয়েছে। এই যে এই জায়গাটুকু দেখতেছেন, এই জায়গাটুকুর মধ্যে লাল হয়, যখন সংযোগ দেওয়া হয় তখন এটা লাল হবে এবং এখানে মুরগির ঠোঁট ধরে ছেঁকা দেয়, মানে এটা মুরগির ঠোঁট ছেঁকা দেওয়ার মেশিন। আমরা এখানে একটি ওয়ারেন্টি কার্ড পেয়েছি। এখানে দেখেন বিভিন্ন ধরনের আরও মেশিন রয়েছে বাজারে, বিভিন্ন ধরনের মেশিন কিন্তু এসে গেছে এই মুরগির ঠোঁট ছেঁকা দেওয়ার জন্যে। তো আমরা এখানে দেখতেছি আমাদের যে মেশিনটা রয়েছে এটি 5 বছরের ওয়ারেন্টি রয়েছে, খুবই ভালো মানের। আপনারা অনেকেই মুরগির ঠোঁট ছেঁকা দেওয়ার জন্যে এরকম মেশিন যারা কিনে রাখে তাদের কিন্তু ভাড়া করে এনে ছেঁকা দেন। দেখা যায় যে অনেকেই এই ছেঁকা দেওয়ার জন্যেই প্রতি বছর 5-7 হাজার টাকার মতো খরচ করে ফেলেন। যদি আপনি এটি একবার কিনে নেন, এটা কিন্তু 5 বছর একটা না আপনি নিজেই এটি ব্যবহার করে মুরগিকে ঠোঁট সেঁকা দিতে পারবেন। তাই আপনাকে বারবার কারো কাছে ধর্ণা দিতে হবে না। তো চমৎকার, একেবারেই কোয়ালিটি সম্পূর্ণ। আর এই মেশিনটি পেছনের দিকে যদি আপনারা দেখেন তাহলে দেখেন এখানে ফ্যান দেওয়া রয়েছে, এখানে ফ্যান দেওয়া রয়েছে। আবার এই মেশিনই পাওয়া যায় ফ্যান ছাড়া। সেটা দেখা যায় যে যখন অতিরিক্ত গরম হয়ে যায় তখন মেশিনের সমস্যা হতে পারে, তারপরে সেকা দিতে সমস্যা হতে পারে, কিন্তু সম্পূর্ণ কন্ট্রোল করে এই ফ্যানে। এই ফ্যান থাকার কারণে এই মেশিনটি আরও উন্নত। তা আপনারা যারা এই মেশিন খোঁজাখুঁজি করছেন, এই ডিবিকার মেশিন, তারা আমার কাছ থেকে নিতে পারবেন। কোয়ালিটি সম্পূর্ণ, ভালো মানের। আপনারা এটা 5 বছরের ওয়ারেন্টি সহ এই মেশিনগুলো আমাদের কাছ থেকে বাংলাদেশের যে কোনো জেলা শহরে নিতে পারবেন। এটি খুবই ভালো মানের, আপনারা এখানে দেখতেই পাচ্ছেন। ভেতরের অংশটুকুর মধ্যে দেখেন কেমন দেখা যাচ্ছে।
এটা হচ্ছে ভেতরের অংশ আর এটা হচ্ছে পেছনের অংশ। দেখেন এখানে সমস্ত আইটেম দেওয়া রয়েছে। এটা ওজন অনেক। দর্শক, আমার এখানে যে ডিবিকার মেশিন রয়েছে তা শুধু নয়, এখানে আরও অনেকগুলো পণ্য রয়েছে, সেগুলো আমি আপনাদেরকে দেখাই। এই যে এটা দেখতেছেন, এটাও কিন্তু মুরগির কাজে ব্যবহার করা হয়। এটি হচ্ছে লেয়ার মুরগির পানি খাওয়ার বাটি। এটির দামও কম রয়েছে। আপনারা চাইলে যারা বাটি ব্যবহার করেন তারা আমার কাছ থেকে এই লেয়ার মুরগির বাটিও নিতে পারবেন। পাশাপাশি আপনারা চাইলে স্ট্যান্ড দুই ধরনের হয়ে থাকে। একটা হচ্ছে আমরা নিজেরা বানাই। এখানে দেখেন জিআই নেট দিয়ে পানির স্ট্যান্ড এবং খাদ্যের স্ট্যান্ড দুটি কিন্তু বানানো রয়েছে। আপনারা চাইলে এগুলো নিতে পারেন, কিন্তু এটা প্রাইসটা একটু বেশি পড়বে। তবে আপনার নিশ্চয়তা একটাই, সেটা হচ্ছে এটা সহজে ভাঙবে না, পাঠানোর সময়ও ভাঙবে না, আপনি ব্যবহার করলেও ভাঙবে না। এটা একবারে ঝালাই করা, 8 নাম্বার তার 10 নাম্বার তার ব্যবহার করা হয়েছে খুঁটির মধ্যে। খুঁটিগুলো দেখেন অনেক মজবুত। আর এটার দামটা পড়বে পানির পাত্রের 115 টাকা, আর যদি খাদ্যের পাত্রেরটা নেন এটা পড়বে 135 টাকা। আর যদি এই দামে না নিতে চান তাহলে কম দামের রয়েছে প্লাস্টিক, এগুলোর কোনো গ্যারান্টি নেই। এটা আপনার খাদ্যের পাত্রের দাম পড়বে 50 টাকা, আর পানির পাত্রের স্ট্যান্ডের দাম পড়বে মাত্র 40 টাকা। এগুলো বাটা রেট। আপনারা যদি অর্ডার করেন সরাসরি শুধু অর্ডার করবেন, দামাদামি করতে হবে না। আমি সবসময় দাম বলে দেই যাতে করে আপনাদের দামাদামি না করতে হয়। আর ডিবিকার মেশিনটির দাম নিচ্ছি মাত্র 4400 টাকা। আপনারা চাইলে এই ডিজিটাল ডিবিকার মেশিনটি নিতে পারেন। তারপরে রয়েছে বাঁশের চাটাই। আপনারা এখানে দেখতেই পাচ্ছেন বাঁশের চাটাই, এটিও কিন্তু মুরগির কাজেই ব্যবহার করা হয়। আমি যেগুলো দেখাচ্ছি সবই হচ্ছে মুরগির কাজেই ব্যবহার করা হয়। এই বাঁশের চাটাই দুই ধরনের হয়ে থাকে, মানে কোয়ালিটি দুই ধরনের। লম্বায় আপনি একটি পাবেন 22 ফিট, আর একটি পাবেন 30 ফিট। এটার উচ্চতা কিন্তু একই, 1.5 ফিট উচ্চতা রয়েছে। আর এটি মুড়িটা দুই পাশেই মুড়ানো, মানে এটা সহজে নষ্ট হবে না। আপনি একটি বাঁশের চাটাই যদি নেন, এটি আপনি 2-3 বছর বা 5 বছর কিন্তু একটিই ব্যবহার করতে পারবেন, কারণ বারবার আপনি ব্যবহার করতে পারবেন। যখন মুরগির বাচ্চা আনা হয় 10 থেকে 15 দিন পর্যন্ত ব্রুডিং করা হয়, তারপর কিন্তু আর এটার প্রয়োজন পড়ে না। তখন আপনি এইরকম, আমি যেরকম দেখেন এখানে একবারে এক জায়গায় একত্র করে রেখেছি, এরকম আপনি একত্র করে এক জায়গাতে রেখে দিতে পারবেন, আবার পুনরায় ব্যবহার করতে পারবেন। আর এবং এখানে দেখেন মুড়িগুলো একেবারে কট সুতা দিয়ে বাঁধা, যাতে করে এগুলো যেন ছুটে না যায়। এই কারণে এটি এখন বেশি ব্যবহার হচ্ছে। যদি আপনি 22 ফিটের এই বাঁশের চাটাই খুঁজেন নিতে পারবেন, দাম পড়বে মাত্র 550 টাকা। আর যদি 30 ফিটেরটা নেন সেটির দাম পড়বে 650 টাকা। আপনি এখন সিদ্ধান্ত নেবেন কোনটি নেবেন। 500 পিস যদি আপনি মুরগি পালন করেন তাহলে আপনার 22 ফিট নিলেই চলবে। আর যদি 1000 পিস মুরগি পালন করেন তাহলে আপনার এই একটি 30 ফিটের বাঁশের চাটাই নিলেই হয়ে যাবে। অনেক সময় দেখা যায় যে বাচ্চা পালন করার সময় আমরা নেট ব্যবহার করি, নেটগুলো 1 ইঞ্চি, 1.5 ইঞ্চি, 2 ইঞ্চি কেউ ব্যবহার করে থাকি। নিচ দিয়ে অনেক সময় চিকা, ইঁদুর এগুলো কিন্তু বাচ্চাকে আক্রমণ করে। আক্রমণ ঠেকানোর জন্যে আমরা স্পেশালভাবে আরেকটি নেট বিক্রি করি। এটি হচ্ছে 1.5 ফিট হাইটের, এটি হচ্ছে গুনার নেট, একেবারেই জিরো সাইজের। এটার মধ্যে কোনো চিকা বা ইঁদুর মুখ ঢুকাতে পারবে না, সেই ক্ষেত্রে আপনার বাচ্চা একেবারেই সুরক্ষিত থাকবে। এগুলো স্কোয়ার ফুট হিসাবে বিক্রি হয় মাত্র 7 টাকা 50 পয়সা প্রতি স্কোয়ার ফিটে আমরা এই গুনার নেটটি বিক্রি করে যাচ্ছি। এটিও আপনি চাইলে আমাদের কাছ থেকে নিতে পারবেন। জিআই নেট আপনারা দেখতেই পাচ্ছেন পেছনে, জিআই নেটের বিভিন্ন কোয়ালিটি রয়েছে, 8 নাম্বার, 10 নাম্বার, 12 নাম্বার, 14 নাম্বার, 16 নাম্বার, এগুলো সবই হচ্ছে নাম্বারিং তার, এগুলোর মধ্যে জং ধরবে না। এগুলো আপনি চাইলে আমাদের কাছ থেকে নিতে পারবেন। এগুলো বিভিন্ন কোয়ালিটির গ্যাপ রয়েছে, 3 ইঞ্চি, 1 ইঞ্চি, 2.5 ইঞ্চি, 2 ইঞ্চি, 4 ইঞ্চি, 4.5 ইঞ্চি, আপনি যেমন খুশি করে অর্ডার করে কিন্তু নিতে পারছেন। এগুলো গ্যাপ অনুযায়ী, তার অনুযায়ী দাম হয়। তাই আপনি বলবেন যে আপনি কত নাম্বার তার দিয়ে বাউন্ডারি ঘিরতে চান বা আপনার যে মুরগির খামারটি রয়েছে সেটি ঘিরতে চান। মুরগির খামারে যারা নেট ব্যবহার করেন তারা বেশিরভাগই কিন্তু কম দামের নেট খুঁজে থাকেন। কম দামের মধ্যে কাভারিং নেট রয়েছে 1 ইঞ্চি, 1.25 ইঞ্চি, 1.5 ইঞ্চি, 2 ইঞ্চি। কাভারিং নেটগুলো মূলত আমরা যেটা 1 ইঞ্চি বলি সেটা 2 সুতা ওভার হয়, 2 সুতা 2.5 সুতা ওভার হবে। 1 ইঞ্চি নিলে পরে দেখা যাবে যে ওটা মাপ ধরলে 1.25 ইঞ্চি মাপে আপনি পাবেন, আর 1.25 ইঞ্চিটা নিলে পরে সেটা মাপে আপনি 1.5 ইঞ্চি পাবেন, আর 1.5 ইঞ্চি মাপ যেটা সেটা আপনি নিলে পরে দেখা যাবে 2 ইঞ্চিতে পাবেন, আর আমরা যেটা 2 ইঞ্চি বলি সেটা আপনি 2.5 ইঞ্চিতে পাবেন। কারণ এই কাভারিং নেটগুলো এগুলো কিন্তু আপনার অফিসিয়ালভাবে আসে, এই কারণেই এগুলোর গ্যাপটা বেশি থাকে। অনেকেই কমপ্লেন দেন যে ভাই আগে বললে তো হতো যে 1 ইঞ্চি মাপটা হচ্ছে না। এই কারণে আমি আপনাদেরকে সরাসরি মানে আপনাদের সাথে যেন কোনো কথা কাটাকাটি না করতে হয় এই কারণেই আমি সব কিছু বলে দিলাম। 1 ইঞ্চি নিলে পরে 2 সুতা ওভার মানে 1.25 ইঞ্চি হবে, আর 1.5 ইঞ্চি নিলে পরে সেটি 2 সুতা ওভার মানে 2 ইঞ্চি হবে, আর 1.25 ইঞ্চি নিলে পরে সেটি 1.5 ইঞ্চিতে রূপান্তরিত হবে। এই হচ্ছে বিষয়। আপনার কোনটি প্রয়োজন সেটি নিতে পারেন। পল্লী সামগ্রীর সব ধরনের আইটেম রয়েছে, যেমন চায়না অটো ড্রিঙ্কার রয়েছে। চায়না অটো ড্রিঙ্কারের দাম নিচ্ছি মাত্র 370 টাকা করে। এটিও কোয়ালিটি সম্পূর্ণ ভালো পণ্য। সরাসরি ফোন করুন 01738416558। এই নাম্বারে হোয়াটসঅ্যাপ রয়েছে, হোয়াটসঅ্যাপেও আপনারা চাইলে ভয়েস দিয়ে অর্ডার করতে পারেন। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন, ফেসবুক থেকে দেখে থাকলে ফলো দিয়ে রাখুন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।